নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। রেস্টুরেন্টের মতো আলু কুলচা খেতে আমরা সকলেই খুব ভালোবাসি। তাও যদি আবার কোনো রকম তেল ছাড়া জলের ভাবেই বাড়িতে বসেই একেবারে রেস্টুরেন্টের সাথে আলু কুলচা তৈরি করা যায়, তাহলে তো কোনো কথাই হবে না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আলু কুলচা বানানোর জন্য আমি শুরুতেই একটা মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। আর এবার আমি ময়দার ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এখানে আমি চা চামচের এক চামচের মতো চিনিটা ব্যবহার করলাম। সেই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচের একটু কম বেকিং সোডা। এখানে আমি আজকে বন্ধুরা কোনো রকম ইস্ট ছাড়াই কিন্তু খুব সুন্দর একেবারে আলু কুলচা তৈরি করে দেখাবো আপনাদের। আর এবার আমি এই শুকনো উপকরণগুলো ময়দার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। তারপর আমি এর ভিতরে অ্যাড করব এই এক চা চামচের মতো সাদা তেল, আর অ্যাড করব টক দই। এখানে আমি পাঁচ বড় চামচের মতো টক দইটা ব্যবহার করব। এবার হাত দিয়ে দই আর তেলটা ময়দার সঙ্গে একবার ভালো করে মাখিয়ে নেব। তারপর এর ভিতরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এইভাবে কিন্তু অল্প অল্প করে জলটা দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় নিয়ে আমি ডোটিকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই এতক্ষণে আমার মাখাটা দেখে বুঝতে পেরেছেন যে ডোটিকে ঠিক কতটা নরম করে মেখে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এরকমই কিন্তু ডোটিকে একটু নরম করেই মেখে নিতে হবে। আর মাখাতে মাখাতে যদি দেখেন যে হাতে সামান্য একটু লেগে যাচ্ছে, তাহলে হাতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে এই ডোটিকে আরেকবার একটু মেখে নেবেন, তাহলে হাতে যতটুকু লেগে আছে ততটুকু কিন্তু আর থাকবে না। আমি ফাইনালি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এই ডোটিকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এই কুড়ি থেকে পঁচিশ মিনিটের ফাঁকে আমি রেসিপির বাকি কাজগুলো সেরে নেব। আর আজকে আমি যেহেতু আপনাদের আলু কুলচাটা তৈরি করে দেখাবো, তাই শুরুতেই আলুর স্টাফিংটা তৈরি করে দেখাবো। আর আলুর স্টাফিংটা তৈরি করার জন্য আমি এখানে ছোট বড় মিলে চারটি সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি আগে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে একটু গ্রেট করে দেব। আপনারা চাইলে কিন্তু আলুটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে এইভাবে গ্রেট করে দিলে আলুর ভিতরে আর ডেলা ডেলা থাকার কোনো চান্স থাকে না। আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। তাই শুরুতেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বিট লবণ, স্বাদ অনুযায়ী রেগুলার লবণ, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, এক চা চামচের মতো আদা কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচের মতো চাট মশলা, এক চা চামচের মতো রোস্টেড জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম গরম মশলা গুঁড়ো, আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, তবে সুন্দর একটা কালার চলে আসবে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আলুর স্টাফিংটাও আমার অলমোস্ট তৈরি করা হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার আমি আলুর স্টাফিংটাও একটা সাইডে সরিয়ে রাখবো। আলুর স্টাফিংটা তৈরি করে নেওয়ার পরে এবার আমি আলু কুলচাটা খাওয়ার জন্য একটি দারুণ স্বাদের আলু মাখা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু আলু কুলচাটা এখানে রায়তা দিয়েও খেতে পারেন, তবে আজকে আমি সুপার টেস্টি একটা আলু মাখা তৈরি করে দেখাবো। এটা দিয়েও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর আলু মাখার জন্য আমি এখানে বড় সাইজের একটি আলু আগেই সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এবার আলু মাখাটা তৈরি করার জন্য আমি শুরুতেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটির মতো বিট লবণ, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, একটি কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এবার দেখুন বন্ধুরা, আলু মাখাটা তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পাকা তেঁতুল আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এইভাবে একটু হাত দিয়ে চটকে নিয়ে তেঁতুলের কাঠটাকে বের করে নেব। হাতের সাহায্যে এইভাবে একটু ছেঁকে তেঁতুলগুলো জলটা দিয়ে দেব। একবার ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আরেকটু জল। জলটা দিয়ে মিশিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচের মতো চিনি আর সামান্য একটু ধনেপাতা কুচি। এবার ফাইনালি সবকিছু একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ চটপটা স্বাদের ঝাল মিষ্টি আলু মাখা রেসিপি। এটাকেও আমি এবার একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকেও কুড়ি পঁচিশ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরো খুব সুন্দরভাবে একেবারে সফট হয়ে গেছে। হাত দিয়ে আর একবার মেখে নেব। তারপরেই ডোটি থেকে আমি লেচি কেটে নেব। এই যে বন্ধুরা, আমি একটা লেচিকে গোল করে নিয়েছি। এইভাবেই সব কটা লেচি কেটে নেব। একটা লেচি হাতে নিয়ে নেওয়ার পরে বাকি লেচিগুলো কিন্তু এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু উপরটা শুকিয়ে যাবে। এবার যে লেচিটা আমি হাতে নিয়ে নিয়েছিলাম সেই লেচিটার ভিতরে এইভাবে একটু জায়গা করে নেব। এই যে এইভাবে একটু গোল বাটির মতো শেপটা দিয়ে নিতে হবে। তারপরে আমি যে আলুর স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম এই আলুর স্টাফিংটা এইভাবে এর ভিতরে দিয়ে দেব। তারপরে এর মুখটা কিন্তু এইভাবে খুব ভালো করে জুড়ে দিতে হবে।
আর এবার আমি কিচেন টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সামান্য একটু ময়দা ছড়িয়ে দেব। আলতো হাতে একটা বেলনির সাহায্যে এইভাবে একটু বেলে নেব। এটা কিন্তু খুব বেশি জোরে জোরে চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু আবার ভিতর থেকে আলুর পুরটা বেরিয়ে যাবে। আর আমি একটু লম্বাটে শেপটা দিয়ে বেলে নেব, আপনারা চাইলে কিন্তু গোল শেপেও বেলে নিতে পারেন। আর এবার আমি এই বেলে নেওয়ার উপর থেকে এইভাবে সামান্য একটু জল হাত করে দেব। তারপরে উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা কালো জিরে আর কিছুটা সাদা তিল। তারপরে সবশেষে ছড়িয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এবার কিন্তু আর একবার আলতো হাতে একটু বেলে নিতে হবে। এই যে দেখুন আমি একটা বেলে নিয়েছি, আর এরকমই কিন্তু একটু হালকা মোটা করে বেলে নিতে হবে। আর এবার আলু কুলচাগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটাকে কিন্তু মিডিয়াম হিটে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার আমি প্যানের ভিতরে দিয়ে দেব সামান্য একটু জল। জলটাকেও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। জলটা যখনই এইভাবে খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই আলু কুলচাটা জলের ভিতরে বসিয়ে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে আমি এটাকে ততক্ষণই তৈরি করে নেব যতক্ষণ না পর্যন্ত এর ভিতরে জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। আর আপনাদের ঢাকা চাপায় যদি কোনো রকমের কোনো ছিদ্র থাকে তাহলে ছিদ্রটাকে কিন্তু এইভাবে আটকে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে আমি কুলচাটাকে তৈরি করে দিয়েছি। আর ভিতরে জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার ঢাকাটা তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কুলচাটাকে এইভাবে একটা চামচের সাহায্যে তুলে উল্টে দিতে হবে। তারপরে এর ভিতরে সামান্য একটু ঘি ব্রাশ করে দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা সাদা তেলটাও ব্রাশ করে দিতে পারেন। এবার আবারও এইভাবে উল্টে দেব। আবারও একটু এই এই পাশটায় সামান্য ঘি ব্রাশ করে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে রেখেই এই কাজগুলো করতে হবে। এইভাবে খুন্তির সাহায্যে হালকা একটু চেপে ধরলে দেখবেন আবারও কিন্তু ফুলে বলের মতো হয়ে গেছে। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কুলচাটা কতটা নরম হয়েছে। এই যে বন্ধুরা, আমার একটা কুলচা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের আরো একটি কুলচা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রথমে একটু হাত দিয়ে চেপে এটাকে একটু প্রেস করে নেবেন। একই রকম ভাবে প্যানে আবারও একটু জল দিয়ে দেবো। তারপরে আবারও কুলচাটাকে বসিয়ে দেবো।
ময়দাটা যদি সঠিক মাপে মাখা হয় তাহলে দেখবেন যে প্রত্যেকটা কুলচা একই রকম ভাবে ফুলছে। এটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কত সুন্দর ফুলে একেবারে বলের মতো হয়ে গেছে। আর এই যে দেখুন, নিচ থেকে কিন্তু একেবারে কোনো রকম ভাবে লেগেও যায়নি, কোনো কিছু হয়নি। একই রকম ভাবে এই কুলচাটাকেও আমি উল্টে দেব। এত সুন্দরভাবে ফুলেছে, মনে হচ্ছে যেন প্যানের ভিতরেই একেবারে কুলচাটা ফেটে বাস্ট হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে ফুলে গেছে। এই যে বন্ধুরা, আমার আরো একটি কুলচা ভাজা হয়ে গেল। আর এইভাবে সবকটি আলু কুলচা ভেজে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবকটি আলুর কুলচা আমি একই রকম ভাবে ভেজে নিয়েছি আর ভেজে সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর কুলচাগুলো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। আমি কিন্তু অনেকক্ষণ আগে ভেজে রেখেছি, তাও দেখুন কতটা একেবারে নরম হয়েছে। প্রত্যেকটা কুলচাই কিন্তু একেবারে একেবারে নরম তুলতুলে আর সফট হবে। এই যে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কুলচাগুলো কতটা নরম হয়েছে। এই যে দেখুন, এবার আমি একটা কুলচা আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। আশা করছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কুলচাটা কতটা সফট হয়েছে। এরকম গরম গরম আলু কুলচা, সঙ্গে চটপটা স্বাদের আলু মাখা আর সেই সঙ্গে একটু পেঁয়াজের সালাদ, জাস্ট একেবারে কিন্তু জমে যাবে বন্ধুরা। তাহলে আশা করছি বন্ধুরা বাড়িতে বসেই কিভাবে একেবারে রেস্টুরেন্টের মতো আলু কুলচা খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন সেই সহজ রেসিপিটাই আমি আপনাদের দেখাতে পেরেছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।